Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমার ছোট বাচ্চাটার কি অবস্থা। এটা হচ্ছে ছোট বাচ্চাটার মা টুনটুনি, আর আর বড়গুলোর মা এটা বসে আছে। এখন বেরোবে, খাওয়া দাওয়া হয়ে গেছে তো তাই। আর দেখুন ওরা ওর মাসির সঙ্গে কি ভাব, ও মাসিকে কত ভালোবাসে দেখেন। মাসির পাশে বসেছে, একজন তো শুয়েই পড়েছে মাসির পিঠে। আর ওর মা সদ্য মা হয়েছে তো প্রথমবার, এখন বুঝে উঠতে পারছে না কি করবে না করবে। আর বাচ্চাটা দুধ না পেলে তো ভালো থাকবে না। বাচ্চাটার কি কষ্ট দেখেন, ওর মাও তো বোঝে না। এদের সঙ্গে পরে ভাব হয়ে যাবে কেমন। এটা হচ্ছে বড় মাসি, এখনো চোখ ফোটেনি তো, যার জন্য দেখতেও পায় না। আর ওই পাগলগুলো দেখেন ওর মাসির সঙ্গে কি খেলছে। এই আবার খুব ভালোবাসে দেখেন, মাসির কান চেটে দিচ্ছে। আর মাসির আর কি, এদের নিয়ে ভালোই আছে। দেখেন একসঙ্গে থাকলে ওদের মধ্যে কেমন বন্ডিং তৈরি হয়। এই তুই কি করছিস? হুম, মাসি তো কিছু বলছেও না। দেখেন মাসিকে কত ভালোবাসছে, আর মাসি কিছু বলবেও না। মাসি ওদের বেশি ভালোবাসে দেখি নিজের ছেলেপুলের থেকে। আর আরেকজন দেখেন রেডি হচ্ছে, মাসির কোলে যাবে। ওরা এখন বড় হয়ে গেল, এখন এটার বড় হওয়ার পালা। মাসির কান ধরে টানাটানি করছে সারাদিন। ওরা এই ভাবেই থাকে, মারপিট এই সেই। রোগা হয়ে গেছে, বড় হচ্ছে তো ওর জন্য রোগা হয়ে গেছে। এই এদিকে আয়, তোর মাসির ছেলে না মেয়ে জানি না, তোর মাসির তো কোনো দুঃখ দরদ নেই।
যত খুশি এবার মারপিট কর, তোদের খুব হাত চলে এদের। হ্যাঁ, মারপিট করছে কেমন। আর মাসির তো ঘুমিয়ে রয়েছে মাসি। আর ওর মাকে দেখেন এখানে এসে বসে আছে শান্তিতে। ওর মা খুব মায়া দেয়। হুম, এদের দুজনের ভাব ভালোবাসাটা বেশি। আর পেছনেও একা একাই ভালো একশো। ওর সঙ্গে এরা পারে না তো, ওর জন্য ও একা একাই খেলে। আর আমার এখানে বসে থাকতে হয় যে ওর মার তো কোনো বোধ নেই, হয়তো ফেলে দিয়েই চলে গেল। এক জায়গায় থাকে তো, ওর জন্য সবাইকে সবার সঙ্গে ওরা মিলেমিশে থাকে। আরে বাবা, দেখুন লিপস্টিক দিয়েছে। এই মারপিট করে চোখটাকে কানা করিস না তোরা। আমার তো এটাই ভয় যে বোঝে না তো, চোখে লেগে গেলে মুশকিল হয়ে যায়। না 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 না, মারপিট করে না সোনা, আমার বাবা মারপিট করে না। হুম, এবার গেছে ওদের কাছে। সারাদিন এই রান্না বান্না করবো কি, এই দেখেন অবস্থা। বসে আছি, বিড়ালটার পেটটা না ভরলে কাঁদবে। আর ওর মা সবে কালকে বাচ্চা হয়েছে তো, ওর মা খুব টায়ার্ড। কালকে কালকে দেখি কাঁদছে ব্যথার যন্ত্রণায়। ওরা তো পশু, বলতে পারে না। দেখেন কোথায় উঠেছে, দেখেন ওদের অবস্থাটা দেখেন আপনি, কত স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। এই আমার এখান থেকে অ্যালোভেরা গাছ ছিঁড়ে নিয়ে এসে এখানে রেখেছে।
যত খেলাধুলো করবে তত তত ওরা সুস্থ থাকবে। ওর মা তো আসলে বেশি বয়স না, যার জন্য বাচ্চা হয়ে গেছে। এখন ওর মা পারে না। কালকে কাঁদতে দেখেছি, আমার খারাপ লেগেছে, ওর জন্য আর ওকে কিছু বলি না। যাকে যে ছোট বাচ্চা যা করে করুক। হ্যাঁ, তোরা মারপিট করছিস কেন? হ্যাঁ, দেখেন কোথায় উঠেছে, কেমন লাগে বলেন তো সব সময় যদি এরম করে। ছোট তো, ওর মা কোনো সময় একটু ভালোবাসে না। দেখেন ওর মার কাণ্ড দেখেন, বোধ কত কম দেখেন। সর।